নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁঠালের বীজ আর সামুদ্রিক মাছ দিয়ে মুইঠা বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে একটি সামুদ্রিক মাছ নিয়ে নিয়েছি, আর এটা কী মাছ আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার মিক্সির মধ্যে আমি পরিমাণ মতো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর যে মাছটা আপনাদেরকে দেখালাম তার থেকে মাছটা ঠিক এভাবে বের করে নিচ্ছি কাঁটা ছাড়িয়ে। এবার এটা একটি কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব। তবে কাঁঠালের বীজ আর মাছটা পেস্ট করার সময় এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেখাতে পারিনি। এটা খুব ভালো করে মাখার পর এখানে পঞ্চাশ গ্রামের মতো বেসন দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, যেহেতু মুইঠা বানাবো তাই মুঠির আকার শেপ দিয়ে নেব, ঠিক এভাবে মুঠি মুঠি করে। এটা আমি সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করা হয়ে গেছে, আর একটুও কিন্তু ভেঙেও যায়নি, গলেও যায়নি। এটা আমি তুলে নিচ্ছি, একদম শক্ত হয়ে গিয়েছে। এবার কড়াইতে পরিমাণ মতো দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যে মুইঠাগুলো আমি তুলে নিয়েছিলাম সেটা আমি তেলে খুব ভালো করে ফ্রাই করে নেব আঁচ কমিয়ে। তবে এটা আপনারা শুধুও ডাল ভাতের সঙ্গে খেতে পারেন, তবে এটা ডুবো তেলে ভেজে বা এভাবে ভেজেও গরম ডাল ভাতের সাথে খেতে পারেন। যেহেতু কাঁঠালের বীজটা আছে, খেতে ভীষণ ভালো লাগবে। এটা আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু কষানোর পর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা একসঙ্গে। আদা রসুনটা আমি একসঙ্গে বেটেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। এবার এখানে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি একটি টমেটো বেটে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষাবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে অ্যাড করে দেব আমি ধনে গুঁড়ো। দিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আবারও কষাতে থাকবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে দেব। দিয়ে কিছুক্ষণ গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার এখানে যে মুইঠাগুলো আমি ভেজেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব এটা আমি। দেওয়ার পর এখানে দুটি কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম।
কিছুক্ষণ ফোটার পর সবশেষে এখানে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজ আর সামুদ্রিক মাছ দিয়ে মূইঠ্যা রেসিপি রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।